আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানেই দাঁড়াও, সীমানাটা বুঝে দেব। দেশ ও প্রবাস যেখান থেকে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। তো প্রথমেই লোকেশনটা বলি। আজকে আমরা যেখানটায় আছি কুমিল্লা বিজয়পুর বাজারের সামান্য দক্ষিণে। তো জায়গাটা দেখিয়ে দিচ্ছি আগে, তারপরে বিস্তারিত বলি। এই এখন আমি উত্তরমুখী হয়ে আছি। আর যে সীমানা পিলার হিসাবে দুজনকে দাঁড় করালাম, এখন দক্ষিণমুখী। এই যে কবির এখানে, আর ওই যে আরেকজন আছে ওখানে, এর মধ্যে মুখপাত চৌরাশি ফিট আছে। তো এই জায়গাটা হলো আবার এই যে পেট্রোল পাম্প আছে ওখানে, যেহেতু এখানে দুইটা পেট্রোল পাম্প আছে, আর উত্তর দিকের যে পেট্রোল পাম্পটা আছে, উত্তর দিকের পেট্রোল পাম্পের একশো বিশ পঁচিশ ফুট উত্তরে, না একশো বিশ পঁচিশ ফুট উত্তরে পূর্ব সাইডেই জায়গাটার অবস্থান। তো আমি নিচেও যাব, নিচে যেও জায়গাটা দেখিয়ে দেবো কতটুকু আছে। পাঁচ ঘন্টা, তার মানে দশ শতকের জায়গা আছে। তো এই সামনাটা দেখিয়ে দিলাম, সাথেই থাকুন। আমরা নিচে যাব, নিচে যেয়ে বিস্তারিত বাকি জায়গাটা কিভাবে অবস্থানটা আছে দেখিয়ে দেব। যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার থেকে উত্তর অংশে সীমানাটা। তো আমরা নিচেই যাব। নামেন, নিচে নামা যাবে না, নামা যাবে না, একটু নামেন। এদিকে সিএমবির জায়গায় যে সীমানা টানা আছে, এই সীমানার পরে এই ফিলার, এটা হলো এটা হলো দক্ষিণ অংশ না, এটা হলো দক্ষিণ অংশ, দক্ষিণ, হ্যাঁ। উত্তরের অংশটা দেখা, উত্তরের অংশটা কতটুকু।
এতটুকু চৌরাশি ফিট না? দর্শক, এই যে চা আমি দেখিয়ে দিলাম জায়গাটার প্রশস্তটা চৌরাশি ফুট আছে। সামনে পিছে কি একই আছে? একই। আচ্ছা, আর সামনে কিন্তু এই যে দেখেন জায়গাটা মোটামুটি প্রশস্ত আছে, ভালোই সুন্দর সাইজ, খারাপ না। আসলে উপর থেকে তেমন একটা বোঝা যায় না, কিন্তু আমি নিচে যখন নামলাম মোটামুটি প্রশস্ত ভালোই। টোটালি পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা দশ শতক মৌজা কিতা ভাই?
জানি বিক্রমপুর মৌজা,
বিক্রমপুর মৌজা, বিজয়পুরের পাশেই বিক্রমপুর মৌজা। তো আমরা এই যে স্থাপনাটা দেখাচ্ছি মানে চেনার জন্য, এই যে এখানে পাশেই আবার একটা বিল্ডিং আছে, দুতলা বিল্ডিং আছে, দোকান, সিমেন্ট দোকান আছে।
সিমেন্ট দোকান, সিমেন্ট দোকান,
এই সিমেন্ট দোকানের একটা প্লট, এখানে আবার একটা প্লট অন্য মানুষের আছে, এক প্লট বাদ দিয়ে এখানে এই অংশটা আর কি। তো ঠিক আছে, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের আরেক ভাই আসলে জায়গাটা দেখতে আসতেছে, যার কারণে আসা। যদি সেল হয়ে যায় তো তারপরে আমি আর ছাড়বো না, আর যদি সেল না হয় অবশ্যই ছাড়বো। আর জায়গাটা নিঃসন্দেহে নিতে পারেন। আবার এদিকে আমার আবার মূলত জায়গার মালিক হলো আবার ভাতিজা সম্পর্কে হয়, নিঃসন্দেহে নিতে পারেন। তো ঠিক আছে, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর প্রাইসটাও জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন, গন্ডা বিশ লক্ষ টাকা। বসলে হয়তো একটু কমানো যেতে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট এটা শিওর না, একটু বলছে একটু কমানো যাবে, বসলে একটু কথা বলার সুযোগ আছে, এতটুকুই। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।